কোন গ্রহে এক দিন সমান প্রায় এক বছর? এ শুক্র, বি মঙ্গল, সি বৃহস্পতি, ডি বুধ। সঠিক উত্তরটি হল এ শুক্র।
কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? এ পিঁপড়ে, বি চিংড়ি, সি অক্টোপাস, ডি কচ্ছপ। সঠিক উত্তর বি চিংড়ি। পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? এ সোনা, B uranium, C platinum, D osmium. সঠিক উত্তর ডি অসমিয়াম। কোন প্রাণীর রক্ত সাদা রঙের? এ চিংড়ি, বি তেলাপোকা, সি তিমি, ডি মাকড়সা। সঠিক উত্তর বি তেলাপোকা।
মানুষের শরীরে সবচেয়ে শক্ত অংশ কোনটি? এ হাড়, বি দাঁতের এনামেল, সি নখ, ডি চুল। সঠিক উত্তরটি দাঁতের এনামেল। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? এ চীন, B Japan, C Korea, D Vietnam. সঠিক উত্তরটি বি জাপান। কোন প্রাণী কখনো পিছিয়ে হাঁটে না? এ হাতি, বি উট, সি ক্যাঙ্গারু, ডি গন্ডার। সঠিক উত্তরটি সি ক্যাঙ্গারু। মানুষের শরীরের কোন অংশে রক্ত পৌঁছায় না? এ নখ, বি চুল, সি চোখের কর্নিয়া, ডি দাঁত। সঠিক উত্তরটি সি চোখের কর্নিয়া। বিশ্বের সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাওয়া গাছ কোনটি? এ আম গাছ, বি বাঁশ গাছ, সি নারকেল গাছ, ডি শাল গাছ। সঠিক উত্তরটি বি বাঁশ গাছ। কোন প্রাণীর জিহ্বা শরীরের দ্বিগুণ লম্বা হতে পারে? এ গিরগিটি, বি ব্যাঙ, সি পিঁপড়ে, ডি গেকো। সঠিক উত্তরটি এ গিরগিটি। কোন দেশ প্রথম কাগজ তৈরি করেছিল? এ ভারত, বি মিশর, সি চীন, ডি গ্রিস। সঠিক উত্তরটি সি চীন। বিশ্বের সবচেয়ে দ্রুত চলা মাছ কোনটি? A tuna, B sailfish, C shark, D dolphin. সঠিক উত্তরটি বি সেলফিশ। কোন গ্রহকে পৃথিবীর যমজ বলা হয়? এ মঙ্গল, বি শুক্র, সি বৃহস্পতি, ডি শনি।
সঠিক উত্তরটি বি শুক্র। এরকম মজার মজার GKVideo দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো অ্যান্ড দোস্তদের সাথে শেয়ার করো। Thanks for watching this video.